নেপালের মাউন্ট এভারেস্টের ভিউ এটা। আমরা এসেছি সারানকোট মন্দির, মন্দিরের পাশেই একটা রিসোর্টে উঠেছি, পাহাড়ের উপর রিসোর্ট। এখান থেকে মাউন্ট এভারেস্টের ভিউ দেখানো হবে। পর্যায়ক্রমে আমরা ভিউটা দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে দেখেন। মানে এখানে অনেক রিসোর্ট আছে, এই যে পাহাড়ের উপরে অনেক রিসোর্ট আছে, অনেক পর্যটক আসে বিভিন্ন দেশ থেকে, শুধু বাংলাদেশ থেকে না, এই নেপালের থেকে, মানে নেপালেরও দর্শক আছে, মানে নেপালেরও মানুষ আছে এখানে দেখতে আসে। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমরা এখন এসেছি সারানকোট, সারানকোট মন্দিরের পাশে যে একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টে, এই যে রিসোর্ট, মানে পাহাড়ের উপরে রিসোর্ট, আমরা রিসোর্টে বসে আছি। রিসোর্ট থেকে মাউন্ট এভারেস্টটা দেখা যায়, মানে মাউন্ট এভারেস্টের যে পাহাড়গুলো রিসোর্ট থেকে দেখা যায়, সবগুলো এখানে দেখানো হয়েছে। আর পর্যায়ক্রমে সব দেখাবো, একটু ধৈর্য সহকারে সব দেখুন। নেপালের আয়তন 1,47,516 বর্গ কিলোমিটার। এটা বাংলাদেশের মতো, কিন্তু শুনলে অবাক হবেন, বাংলাদেশে এই আয়তনে জনসংখ্যা প্রায় 20 কোটি, ওখানে জনসংখ্যা মাত্র 2 কোটি 92 লক্ষ, 2 কোটি 92 লক্ষ জনসংখ্যা। এই যে রিসোর্ট থেকে, এখানে একটা রিসোর্ট না, পর্যায়ক্রমে পাহাড়ের উপর অনেকগুলো রিসোর্ট আছে, মানে বড় উঁচুতে একটা রিসোর্ট, নিচুতে একটা রিসোর্ট, এই সবগুলো রিসোর্ট দেখাচ্ছে বাজে। এখান থেকে মাউন্ট এভারেস্ট দেখা যায়, মাউন্ট এভারেস্টের ভিউগুলো এখান থেকে সুন্দরভাবে দেখা যায়। আমরা এই রিসোর্টে উঠছি, সারানকোট মন্দিরের পাশে এই পাহাড়ের উপর এই রিসোর্টটা রয়ে গেছে। যে কোনো কেউ আসবেন দেখতে পারবেন। ঘুরে ঘুরে দেখানো হলো। এই দেখেন পাহাড়গুলো, এই যে পাহাড়গুলো, এর পাশেই মাউন্ট এভারেস্ট রয়ে গেছে। আমি রবিউল ইসলাম রবি, নেপাল সারানকোট রিসোর্ট। অনেক সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা দৃশ্য। আপনারা যদি নেপাল আসেন দেখতে পারবেন। এখান থেকে সানরাইজ পয়েন্টটাও কাছাকাছি। আমি একটা ভিডিওতে সানরাইজ পয়েন্টও দেখিয়েছি। সানরাইজের মানে সকালের যে সূর্যের কিরণ যে দৃশ্যগুলো এখান থেকে দেখানো হয়। সানরাইজ পয়েন্টটা অনেক সুন্দর লোকেশন। আমরা এখন ছাদের উপর যাব। ছাদের উপর গিয়ে আমরা এখানে এই লোকেশনটা সুন্দর করে তুলে দেব। এটা আমাদের বেডরুম, মানে এই যে রিসোর্টের রুম, এখানে আমরা থাকি।
একটু পরে আমরা ছাদের উপর যাব, ছাদের উপর যেয়ে পুরো ভিউটা আপনাদেরকে দেখানো হবে। একটু ধৈর্য সহকারে দেখুন, পুরো ভিউটা দেখতে পারবেন। আমরা নেপাল দুই বন্ধু, আমি এবং সালমান জসিম। নেপাল একটি ধর্মনিরপেক্ষ দেশ, তবে হিন্দুদের সংখ্যা বেশি, প্রায় 81% মানুষ হিন্দু। 2007 সালে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে নেপালকে ঘোষণা করা হয় এবং হিন্দুদের সুরক্ষার জন্য সংবিধানে বিশেষ আইন সংযোজন করা হয়। আমরা এখন ছাদের উপর এসেছি। ছাদের উপর থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। আপনাদের পর্যায়ক্রমে দেখাচ্ছি। শুধু আমরাই ছাদের উপর আসিনি, যতগুলো রিসোর্ট আছে সবাই প্রায় সকালবেলা ছাদের উপর এসেছে, দৃশ্যগুলো ধারণ করছে। ওই যে মাউন্ট এভারেস্ট অল্প অল্প দেখা যায়। অন্য একটা ভিডিওতে আমি মাউন্ট এভারেস্ট আপনাদেরকে দেখিয়েছি। এটা শুধু রিসোর্টে বসে তোলা। বড় বড় ভবন রয়েছে এই পাহাড়ের উপর। এই ভবনগুলো সম্পূর্ণ পাহাড়ের উপরে এই রিসোর্টগুলো। আপনি আসলে অনেক ভালো লাগবে। এখন সকালের দৃশ্য, সকালের ভিউগুলো। আমরা রাতে এই রিসোর্টে ছিলাম, একটু পরেই আমরা মাউন্ট এভারেস্টে যাব। এটা সকালের দৃশ্য, মানে এখানে সকালের দৃশ্যটা অনেক সুন্দর। সকাল আর সন্ধ্যা, মানে অপরূপ সৌন্দর্যের এক দেশ। সৌন্দর্য নেপালের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, অপরূপ সুন্দর। এই যে আপনারা সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার মনে করতেছেন এগুলো মেঘ, মানে এগুলো ধোঁয়া মনে করতেছেন, আসলে না, এগুলো মেঘ, মেঘ ভেসে বেড়াচ্ছে। মানে এমন এমন পাহাড় আছে মাউন্টেন এভারেস্টের কাছে, সেখানে গেলে আপনি মেঘ ধরতে পারবেন হাতে হাতে, মেঘ ভেসে বেড়াচ্ছে। এই দেখেন সবগুলো রিসোর্ট, প্রত্যেক রিসোর্টের সকালবেলা বিভিন্ন পর্যটকরা বের হচ্ছে, ছবি তুলছে, লোকেশনে ভিউ করছে। এরা সবাই এখন বের হয়ে যাবে, আমরাও বের হয়ে যাব। পাহাড়ের দেশ নেপাল, নেপালের পাহাড়ের বেশি, এই জন্য প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ আপনি দেখতে পারবেন। এই যে মাউন্ট এভারেস্ট, এর পরেই একটু পরেই মাউন্ট এভারেস্ট দেখা যাবে, অন্য ভিডিওতে আমি দেখিয়েছি। নেপালের হিন্দুদের সংখ্যা বেশি, আগে বলছিলাম 2021 সালে আদমশুমারি অনুসারে হিন্দুদের সংখ্যা প্রায় 2,36,77,744 জন। নেপালের সরকারি ভাষা হইলে নেপালি। অধিকাংশ মানুষ নেপালি ভাষায় কথা বলে, তবে ইংলিশও কথা বলে। রবিউল ইসলাম রবি, নেপাল।
আমি আগেই বলছিলাম, আমি আর সালমান জসিম দুই ভাই মিলে নেপালে এসেছি। সানারকোট মন্দিরের পাশে এই রিসোর্টটা অনেক সুন্দর পরিবেশে, ছাদের উপর বসে, রিসোর্টের ছাদের উপর বসে আবার দৃশ্য ধারণ করা শুরু করলাম। সালমান জসিম ভাই ক্যামেরা আছে, উনি ক্যামেরার কাজ করতেছে। আপনারা একটা জিনিস শুনলে অবাক হবেন, নেপালে কোনো বিমান বাহিনী নাই। নেপাল একটা দেশ, আমাদের দেশের মতোই আয়তন, কিন্তু কোনো বিমান বাহিনী নাই। নেপালে মাত্র 95,000 সক্রিয় সেনা রয়েছে, কিন্তু কোনো বিমান বাহিনীও নাই, কোনো নৌবাহিনীও নাই। নেপালের প্রধান খাদ্য, জাতীয় খাবার হলো ডাল ভ্যাট নামের একটা খাদ্য। ডাল ভ্যাট, না আমাদের দেশের ডাল ভাত না, ডাল ভ্যাট নামের একটা খাদ্য, সেটা হচ্ছে নেপালের প্রধান খাদ্য। আমাদের যেমন প্রধান খাদ্য ভাত মাছ, ওদের এই খাদ্যটা প্রধান খাদ্য। মেঘমালা, এগুলো সব মেঘ, এই যে ঘুরে বেড়াচ্ছে ওইগুলো পাহাড়ের উপরে মেঘ মনে করতে পারেন, এগুলো ধোয়া, আসলে না, এগুলো মেঘ। পাহাড়ের উপর রিসোর্ট। আপনারা কেউ যদি নেপাল আসেন, সারানকোট মন্দিরের পাশে রিসোর্টটা উঠবেন, অনেক ভালো লাগবে। এখান থেকে সানরাইজ পয়েন্ট অনেক কাছে যেতে পারবেন। আমি রবিউল ইসলাম রবি, সানারকোট, নেপাল। সাথে আছেন সালমান জসিম ভাই। আমরা দুই ভাই মিলে এখানে এসেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।